এই জন্য শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আরে লাইলি আর মজনুর কথা তিনি বলতে গিয়ে বলেছিলেন, মজনু লাইলির জন্য পাগল। লাইলি চিন্তা করে দেখলো আমার এমন একজন আশেক, আমার এমন একজন প্রেমিক আছে যে আমার জন্য জীবনটা একেবারে তেজপাতা করে দিতেছে, একেবারে শরীরটা ভেঙে গেছে আমার চিন্তা করতে করতে। এমন একটা প্রেমিক, চতুর্দিক থেকে মানুষ বলে মজনু তোকে অনেক ভালোবাসে, মজনু তোকে অনেক ভালোবাসে। এই জন্য মজনুর স্বাস্থ্য যেন ঠিক থাকে, ভালোবাসার বিনিময় হিসাবে, ভালোবাসার প্রতিদান হিসাবে লাইলি তার খাদেমকে, তার পিএসকে ডেকে বলল, অমুক অমুক জঙ্গলের মধ্যে মজনু নামক একটা পাগল আছে, আমাকে সে খুব ভালোবাসে, গিয়া দেখবা জঙ্গলের মাথার মধ্যে গিয়া দেখবা ইয়া লাইলি ইয়া লাইলি করে চিৎকার করছে, ওই লোকটাকে প্রতিদিন গিয়া এক বেলা দুধ পান করে আসবা, কারণ সেই লাইলিকে ভালোবাসে। আমি এত আরামে আছি, এত মজা করে খাচ্ছি, আমার প্রেমিকা জানি কত কষ্টে আছে জঙ্গলে, যাও গিয়া প্রতিদিন তুমি এক বেলা দুধ পান করাইবা। ধান্দাবাজ একটা লাইলির এই নির্দেশের কথা সে শুনছে, হ্যাঁ কান পাইতা দেহে এই কথা শুনছে। ওই ধান্দাবাজ চিন্তা করলো, লাইলি তো প্রতিদিন দুধ খাওয়াবে, দুধের তো দাম আছে তখনকার সময়ে, দুধ খাওয়াবে প্রতিদিন। ওই মজনু হলো জঙ্গলের মাঝখানে, আর একেবারে রাস্তার মাথার মধ্যে বৈশা ইয়া লাইলি করে চিৎকার করতেছে, ইয়া লাইলি করে চিৎকার করতেছে। আর ওই খাদেম তো আসল মজনুরে চিনে না, হ্যাঁ মনে করছে লাইলি কইছে এ মনে হয় আসল মজনু, আরে প্রতিদিন দুধ খাওয়ায়, এক গবাস গবাস করে খায়, পেয়ালা দেয় আর গবাস গবাস করে খায়। লাইলি চিন্তা করে দেখলো প্রতিদিন দুধ খায়, আমার কথা তো কিছু কয় না, আমার পিএসএ তো কিছু বলে না, কিছু তো বলবে আমার লাইলি কেমন আছে, বা কিছু তো একটা বলবে, কিছু তো বলে না। এই জন্য লাইলি কইলে আসলে কি দুধটাকে আসল জায়গায় যাইতেছে না নকল জায়গায় যাইতেছে? এই কথা বলার পরে লাইলি কইলে আজকে পেয়ালা নিয়ে যাইবা, তবে পেয়ালার মধ্যে দুধ নয়, আজকে পেয়ালার মধ্যে সোরা নিয়ে যাইবা। ওই সোরা দিয়া বলবা যে আপনার মা লাইলি অসুস্থ, রক্ত লাগবে, এক পেয়ালা রক্ত দিতে বলেছে, যদি রক্ত দেয় তাহলে বুঝবো আসল মজনু, আর যদি রক্ত না দেয় তাহলে বুঝবো নকল মজনু। আজকে যখন ওই পেয়ালা নিয়ে গেছে, কাপড় উল্টে দেখে ছুরি, এই ছুরি কিসের, দুধ কই? কে কয়? নকল মজনু কইতেছে দুধ কই? কয় আর দুধ তো আপনার লাইলি তো অসুস্থ, রক্ত লাগবে, আজকে আপনাকে বলছে রক্ত দেওয়ার জন্য, আপনি রক্ত দিলে আপনার লাইলি বেঁচে থাকবে, রক্ত দেন আপনার লাইলিকে বাঁচান। এখন এই মজনু কইতেছে, আমি কি রক্ত দেওয়ার মজনু নাকি? আমি তো এরকম দুধ খাই না মজনু, রক্ত দেওয়ার মজনু তো ভিতরে ভিতরে গেছে। গিয়া কইছে আপনার লাইলি অসুস্থ, রক্ত লাগবে, কাইটটা কুইটটা হ্যাঁ চাইপা চিপা রক্ত দিয়েছে, লাগলে আরো দিন, অথচ শরীরে রক্ত নাই। দোস্ত, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক এই বাংলাদেশের নেতৃত্ব দিয়ে গেছেন ধর্মীয় জায়গাতে। তিনি বলেছেন, এদেশের মানুষ ধর্মীয় কথা বলে হাত তুলতে, তাকবীর দিতে দেরি করে না, মাগার যখন রক্ত দেওয়ার প্রয়োজন হয়, ইসলামকে জমিনে বাস্তবায়ন করতে হলে, ইসলামকে জমিনে কায়েম করতে হলে রক্তের বিকল্প নাই। যেমন বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র রক্ত দিয়েছে, একটা উত্থান হয়েছে, আরেকটার পতন হয়েছে। রক্ত দেওয়ার পরেই উত্থান হয়, কারো বিজয় হয়, কারো পতন হয়। ইসলামের জন্য যদি রক্ত দিতে পারো তাহলে ইসলামের উত্থান হবে, বিজয় হবে, আর গণতন্ত্রবাদীদের পতন হবে। তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক বলেছে, বর্তমান সময়ে দুধ খাওয়াই না মজনুর অভাব নাই, রক্ত দেওয়ার মজনুর বড়ই অভাব। বলেন, সবাই যদি দুধ খায় রক্ত দিব কে? ইসলাম কি শুধু দুধ খেয়ে হবে না রক্ত দিতে হবে? কে কে আছেন রক্ত দিবেন?